হোমিওপ্যাথি মেডিসিন বিডির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। এখন থেকে আপনিও হোমিওপ্যাথি মেডিসিনের সাহায্যে ঘরে বসেই নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন। আর এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। দেখুন, হোমিওপ্যাথি মূলত ভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি, যা সাধারণত বহু রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়। অনেকের জানা নাও থাকতে পারে, হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু অনেক গুরুতর রোগের ক্ষেত্রে প্রচলিত একটি চিকিৎসা পদ্ধতি, যা কিনা বাংলাদেশ, ভারত, জার্মানি, ব্রিটেন সহ অন্যান্য ইউরোপীয় দেশগুলোতেও বহুল প্রচলিত একটি চিকিৎসা ব্যবস্থা। হোমিওপ্যাথি মেডিসিন মূলত রোগীর লক্ষণের উপর ভিত্তি করে প্রয়োগ করতে হয়। তবে মজার বিষয়টি হচ্ছে, একই মেডিসিন দ্বারা ভিন্ন ভিন্ন রোগের সাদৃশ্য লক্ষণে কিন্তু প্রয়োগ করা যায়। আজকে মূলত কানের ইনফেকশনজনিত কিছু লক্ষণ এবং লক্ষণ সাদৃশ্য হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আসি, গোসল বা স্নানের সময় কানে জল প্রবেশের ফলে কানে যদি পুঁজ এবং ব্যথার সৃষ্টি হয়, তাহলে কিন্তু রাস্টক্স বা এন্টিমটার্ট তিরিশ শক্তি ঔষধের যে কোনো একটি ঔষধ দুই মাত্রায় দিনে তিনবার সেবন করতে পারেন এবং এর পাশাপাশি ম্যাকফস সিক্স এক্স ঔষধটি পাঁচ বড়ি উষ্ণ গরম জলে দিনে দুইবার নিয়মিত সেবনে কিন্তু অনেক ভালো কাজ করে। যদি কারো কানে কাঠির খোঁচায় আঘাতপ্রাপ্ত হয়ে কানে ব্যথা ও পুঁজের সৃষ্টি হয়, তাহলে কিন্তু পালসেটিলা বা ক্যামোমিলা তিরিশ শক্তি ঔষধের যে কোনো একটি ঔষধ দুই মাত্রায় চার ঘন্টা পরপর সেবন করতে পারেন। পাশাপাশি ম্যাকফস বা ফেরামফস সিক্স এক্স ঔষধটি পাঁচ বড়ি করে দিনে দুইবার নিয়মিত সেবন করতে পারলে সুস্থ হওয়া সম্ভব। অনেকের আবার কান থেকে পুঁজ এবং দুর্গন্ধ বের হয়। এই সকল লক্ষণের ক্ষেত্রে সাইলেশিয়া দুইশো শক্তি ঔষধটি সেবন করতে পারেন। তবে কানে প্রচণ্ড রকম দুর্গন্ধর লক্ষণ থাকলে কিন্তু সরিনাম দুইশো শক্তি থেকে উচ্চ শক্তি সেবন করতে পারলে দুর্গন্ধজনিত সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।
আবার যদি কারো কান থেকে পুঁজের মতো স্রাব বের হয়, পাশাপাশি ঠান্ডাজনিত জ্বরের লক্ষণ থাকলে কিন্তু হিপারসালফ তিরিশ শক্তি ঔষধটি দুই মাত্রায় দিনে তিনবার নিয়মিত সেবনের পাশাপাশি ম্যাকফস সিক্স এক্স ঔষধটি সেবন করতে পারেন। যদি কারো কানে ইনফেকশনের পর কানে স্তব্ধ বা শ্রবণ শক্তি কমে যায়, তাহলে যদি আপনি ক্যালিমিউর তিরিশ শক্তি ঔষধটি দুই অথবা তিন মাত্রায় দিনে তিনবার নিয়মিত সেবন করতে পারেন, তাহলে কিন্তু এই সকল সমস্যার জন্য অনেক সুন্দর কাজ করে। আপনার যদি নির্দিষ্ট কোনো লক্ষণ বা সমস্যা থাকে, চাইলে আমাকে জানাতে পারেন। বিস্তারিত জানলে আরও সঠিক পরামর্শ দেয়া সম্ভব। আজ তাহলে এ পর্যন্তই। কথা হবে পরের ভিডিওতে। আলোচনা হবে নতুন কোনো রোগ এবং তার হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে। আজকের আলোচনা নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।